নতুন বছরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. তৈরি করব চকলেট প্যানকেক, সাথে থাকবে সস। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম, হাফ কাপ চিনি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। একটা স্ট্রেইনারে দিচ্ছি এক কাপ ময়দা, চার টেবিল চামচ কোকো পাউডার, দিচ্ছি পরিমাণ মতো লবণ, চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। এখন আলতো করে মিশিয়ে নিচ্ছি। এখন দু টেবিল চামচ পানি অ্যাড করে আবারও আলতো করে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও তিন টেবিল চামচ পানি অ্যাড করছি। এরপর আবারও আলতো করে মিশিয়ে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার তেল। চাইলে আপনারা এখানে ঘি কিংবা বাটারও দিতে পারেন। অ্যাড করছি এক চা চামচ বেকিং পাউডার। তারপর আবারও আলতো করে মিশিয়ে নিচ্ছি। বেশি প্রেশার দিয়ে মেশাতে যাবেন না। এখন অ্যাড করছি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। তারপর আবারও আলতো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে চকলেট এসেন্স ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। কেকটাকে বেক করার জন্য একটা প্যানে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। তারপর ভেতরের বাতাসটাকে বের করে দিয়েছি। চুলোর আঁচ কমিয়ে প্যানটা বসিয়ে দিলাম। পাঁচ মিনিট পর চেক করে নিয়েছি কেকটা হয়ে গেছে। তারপর কেকটাকে ঠান্ডা করে নিয়ে প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কত সফট হয়েছে। সসটা ঢোকার জন্য কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি। সসটা তৈরি করার জন্য হাফ কাপ গুঁড়ো দুধ নিচ্ছি। এখন দু টেবিল চামচ চিনি, দু টেবিল চামচ কোকো পাউডার অ্যাড করছি। এবার অ্যাড করছি আগে থেকে জাল করা দেড় কাপ গরুর দুধ। সসটাকে ঘন করার জন্য দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করছি। এবার নেড়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে প্যানটাকে বসিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন সসটা এরকম ঘন হয়ে গেছে, তখনই নামিয়ে নিয়েছি। এরপর নেড়ে দিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন কেকের উপর সসটা ঢেলে দিয়েছি। তারপর চারপাশে সসটা লাগিয়ে নিচ্ছি। কেক ডেকোরেশনের জন্য ওয়েফার কয়েক রকমের চকলেট নিয়েছি। আমাকে হেল্প করছে আমার ভাইস্তি আরশি। চকলেট সসটাকে ভালোভাবে কেকের চারপাশে লাগিয়ে ওয়েফার বসিয়ে দিয়েছে।
এরপর
এখন দিচ্ছে চকলেট। ডেকোরেশনটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এবার কেকের উপর কিছুটা জ্যামস দিয়ে দিচ্ছি। বাস, হয়ে গেল আমার চকলেট প্যানকেক। খুব ঝটপট তৈরি করা যায় মজাদার কেকটি। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। কেকটাকে কেটে শেয়ার করছি। উপর থেকে কিছুটা সস দিয়ে পরিবেশন করছি। নতুন বছরে আপনার প্রিয়জনকে এই কেকটা খাওয়াতে পারেন, একেবারে আপনার প্রেমে পড়ে যাবে, এতটাই টেস্টি। সবার জন্য অবিরাম ভালোবাসা। আল্লাহ হাফেজ।